পুরুষের জীবনে টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই পুরুষ টাকা কামাইলে মায়ের কাছে সেরা সন্তান পুরুষ টাকা কামাইলে কাছে সেরা স্বামী পুরুষ টাকা কামাইলে ছেলের কাছে সেরা সন্তান পুরুষ যদি টাকা কামানো বন্ধ করে দেয় কসম ওল্লে পুরুষের আশেপাশে যত ভালোবাসার মানুষ দেখা যায় পুরুষের পকেট খালি হয়ে গেলে ভালোবাসার মানুষকে হারি দেওয়ার খুঁজে পাওয়া যাবে না পুরুষের পরিচয় হচ্ছে টাকা দিয়ে মুরব্বীরা আমার কথা বুঝে গেছে পুরুষের আসল পরিচয় টাকা আর একটা বিষয় খুব খেয়াল করেন খুব বুঝবেন দেখবেন যখন পকেটে টাকা ভর্তি দেখবেন এলাকার ছেলে পেলে ময় মুরব্বী আত্মীয়স্বজন আসসালামু আলাইকুম কেমন আছো ভালো আছো আমাকে চিনতে পেরেছো আমি তোমার খালা হই আমি তোমার সম্পর্কে চাচা হই ভালো সময় থাকলে মানুষ কয় আই লাভ ইউ খারাপ সময় আসলে সবাই কয় আই ইউ আমি একটা কথা একটু মজা করে বলি মে পেসে তো লোক পুছতে হো তুম হো কে আর যাব তুম হো যাওগে কঙ্গাল কই পুছনে নিয়ে আয়েগা তোমারা হাল ঠিক না বলেন পকেটে টাকা থাকলে কেমন আছো ভাই কি খবর দিনকাল কেমন চলে জিজ্ঞেস করা মানুষের কোনো অভাব পাওয়া যায় না আর যখন টাকা থাকে না নিজের ঘরের বউটা পরের মতো রূপ ধারণ করে যুবক ভাইরা টাকা কামাইতে হবে যুবক ভাইয়ারা কোনো অপশন নেই যতই কোরআন হাদিসের অর্শনও কোরআনও বলছে একটা কথা বেঁচে থাকতে হলে সামর্থ্যহীন নয় সামর্থ্যবান হয়ে তোমাকে বাঁচতে হবে ঠিক কিনা বলো আর একটা কথা বলে আমি আমার কথার এই বিষয়ে ইতি জানবো খেয়াল করেন দেখবেন গরীব মানুষ সালাম দেয় এই যুবক কথা কি বোঝা যায় নাকি যায় না গরিব মানুষ সালাম দেয় বড়োকরা কি করে জানেন আমার দিকে ফেস দেখেন আমার রিয়াকশনটা চেক করেন রিয়াকশনটা বোঝেন মুরব্বী সালাম দিচ্ছে এক যুবক ছেলে বড় ঘরের ছেলে আসসালাম আলাইকুম বাবা বড় ঘরের ছেলে মাথা নিচে এমন একটা ভাব টাকা পেয়ে মনে পুরো দেশটার বাপের হয়ে গেছে বেটা টাকা আজ আছে কাল থাকবে না আর সম্মান আর ব্যক্তিত্ব মানুষের সবচেয়ে বড় পরিচয় যুবক ভাড়া তো আমি বলি টাকা না থাকলে সালামের জবাব পাওয়া যায় না আর টাকা থাকলে যারা সালামের জবাবটা দিত না টাকার জন্য তার একদিন আগে আগে সালাম দিয়ে দেয় যুবক ভাড়া ঠিক কিনা বলো এই জন্য মেয়েদেরকে বলবো বোনেরা আমার টাকাকে সবচেয়ে মূল সাবজেক্ট বানাবে না আপনার চিন্তা হবে আমার স্বামী টাকাওয়ালা হওয়া জরুরি নয় চরিত্রবান হওয়া বেশি জরুরি ঠিক কিনা বলে এক নাম্বার মেয়েরা ক্ষতিগ্রস্তদের সামিল কারণ তারা টাকাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় নাম্বার টু ফর অল দ্য ইয়াং পিপল যুবক ভাইরা তোমাদের আমি কবে আসবো এটা আমি আর জানি না তোমাদের পায়ে হাত রেখে একটা কথা বলে যাই তোমরা দুইটা কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এক তোমরা হয় মেয়ের পাল্লায় পড়ে অথবা বইয়ের পাল্লায় পড়ে বাপমাকে মাইনাস করে ফায় বিগেস্ট মিস্টেক ইন ইউর এন্টায়ার লাইফ এর মতো বড় ভুল আর নাই বিশ্বাস করেন না বাপমাকে যে পর ফেলে পুরো দুনিয়া তার থেকে স্বার্থপর হয়ে যায় মেয়ে জীবনে আসবে আর যাবে বাপমা জীবনে আজ আগেও ছিল আজও আছে আগামীতেও থাকবে বাপমাই আপন বাপমায়ের মতো ভালো কে আর কাউকে কেউ বাসতে পারবে না ঠিক না বলে মেয়েদের পাল্লায় পড়ে বাপমাকে মাইনাস করে দিলে তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু আমি এটা বলি আবার তিন নাম্বার তার তাফসিরে ফিরে যাব জাস্ট আমার হাতে দেখেন তো এটা স্মার্টফোন এটা অ্যান্ড্রয়েড ফোন এটা নাম কি অ্যান্ড্রয়েড ফোন আইফোন বলার জন্য বলে নাই এটা অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন সবার কাছে এখানে স্মার্টফোন আছে আমি একটা কথা বলতে লজ্জা পাচ্ছি এবং বলতে লজ্জাবোধ করছি আমাদের হায়াতের আশি ভাগ সময়টা মোবাইল ফোন কেড়ে নিয়েছে সারাটা দিন মোবাইল ফোনে বসে টিকটক চালায় ফেসবুক চালায় ইউটিউব চালায় জীবনের গন্তব্য হয়ে যায় ভাগ জীবনটা যৌবনটা মোবাইল ফোনে নষ্ট হয়ে যায় কিনা বলে